দেখুন, আমার এই কথাটুকু, এটা মুখ্যমন্ত্রী, আমার এই কথাটুকু শুনবার জন্য মাননীয় স্পিকারকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। Within bracket, at this stage honourable leader of opposition Shri Suvendu Adhikari rose to speak. Mister Speaker, ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে। তারপরে প্লিজ প্লিজ প্লিজ, তারপরে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি হাইকোর্টকেও মিথ্যা বললেন। আমি আপনাদের সেন্টেন্সটা পড়ে দিচ্ছি। I have seen the order of the Honourable High Court and according to the spirit of the order of the Honourable High Court, it has been properly laid. Laid means K? Placed. Laid means not discussed, not under consideration. She placed on the floor of the assembly. আমরা ছাড়বো না। এরা কোর্টেও দুজন সিনিয়র জাজের সামনে এই এজি তাকে যা শিখিয়ে দিয়েছে সেই মিথ্যা কথা বলেছে। এ লড়াই চলবে, আইনি লড়াই চলবে, রাস্তার লড়াইটাতে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, রাস্তার লড়াইতে ঐক্যবদ্ধ হতে হবে। কালকে ইন্টারিম অর্ডারের পরে গোটা বাংলাতে সনাতন হিন্দুদের মধ্যে খুশির আবহাওয়া, চারিদিকে খুশির আবহাওয়া। মমতা ব্যানার্জি অবৈধভাবে যে মুসলিমরা পাওয়ার যোগ্য নয়, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতিতে তিনি করতে গেছিলেন, ইন্টারিম স্টে হয়েছে। ইন্টারিম স্টে মানে কনক্লুশন নয়। এই লড়াইকে আরো জোরদার করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। হাইকোর্ট সুপ্রিম কোর্টে তো লড়বই আমরা, রাস্তাতেও থাকতে হবে। ওবিসি মোর্চা এই 1000 1500 লোক নিয়ে নয়, গোটা বাংলায় 17% ওবিসি হিন্দু, 17% ওবিসি হিন্দুকে এক ছাতার তলায় আনতে হবে। এবং মমতাকে আমি হারিয়েছি, আপনারা প্রাক্তন মুখ্যমন্ত্রী করুন। ভারতীয় জনতা পার্টির সরকার আনলে ওবিসি হিন্দুদের স্বার্থ সুরক্ষিত হবে, শিক্ষা কর্মসংস্থানে তারা সুরক্ষিত থাকবে এবং ওবিসি এ বির বিভাজন থাকবে না। ওবিসি এতে 90.12% মুসলিমদেরকে দিয়ে আজকে সব প্রকৃত ওবিসি হিন্দুদেরকে অনেককেই বঞ্চিত করেছে, আর যাদের দিতে বাধ্য হয়েছে ওবিসি বি করে দিয়েছে। গোটা ভারতের কোথাও ওবিসি এ এবং বি নেই। মমতা ব্যানার্জি তার যে এই তোষণের রাজনীতি, তার হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে হবে, নইলে মোথাবাড়ি হবে, ধুলিয়ান হবে, শামশেরগঞ্জ হবে, মহেশতলা হবে, মতে মোথাবাড়ি, মতে মুর্শিদাবাদ, মতে মহেশতলা আর ম অক্ষর মমতা। এই মমতাকে তাড়াতে হবে। তাই যোগীজির কথায় বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির কথায় এক রহেগে তো সেফ রহেগে। আজকে সকালেই ন্যাশনাল লিডার এবং আমরা ভার্চুয়াল মিটিং করেছি 5টা জোনে। এখন যেহেতু বর্ষা, বড় করে সব সমাজকে যুক্ত করে কুর্মী, মাইশ্য, আমাদের যাদব, বাকি যা আছে আগরি থেকে শুরু করে সব পুরো সমাজকে যুক্ত করে আপনারা যেটা কলকাতায় বলছেন, সোশ্যাল মিডিয়ায় বলছেন, ইলেকট্রনিক্স মিডিয়ায় বলছেন, প্রত্যেকটা ওবিসি হিন্দুর বাড়িতে এই কথা পৌঁছে দেওয়া দরকার আছে, জাগরণের দরকার আছে। কারণ আমরা যদি 26-এ কে তাড়াতে না পারি, শুধু ওবিসি হিন্দু নয়, পশ্চিম বাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ করে দেবেন, আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। তাই।